আগামী জাতীয় নির্বাচনে যখন সরকার একটা ছাব্বিশ সালে নির্বাচনের ঘোষণা দিয়েছে, ইতিমধ্যে আপনারা শুনেছেন যে মনিরামপুরের মনিরামপুরের ছয়টা ইউনিয়নকে অভয়নগরের মধ্যে দেওয়া হচ্ছে। এই ছয়টা ইউনিয়ন দিয়ে আলাদা একটা আসন করতে চাই। কেশবপুরের তিনটে ইউনিয়ন মনিরামপুরের দিয়ে এই আসনটাকে ভেঙে ছুঁড়ে চুরমার করে দিতে চাই। আজকে এই সমাবেশ থেকে আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সম্মানিত মনিরামপুরবাসী, আমরা স্পষ্টভাবে বলতে চাই, যখনই নির্বাচন হয় তখন ষড়যন্ত্র শুরু হয়। একজন জনৈক ব্যক্তি নির্বাচন কমিশনের কাছে রিট করেছে যে এই এলাকা দিয়ে তারা আরো একটি আসন করতে চাই। আমরা বলতে চাই যে এই স্বপ্ন এই মনিরামপুরবাসী বাস্তবায়ন হতে দেবে না, দেবে না, দেবে না। সম্মানিত ভাইয়ের আমার, আপনাদেরকে শুধু এই কথাটুকু বলবো, আইনগত প্রক্রিয়ার মাধ্যমে যা যা করার দরকার আমরা সেটা করেছি এবং আগামী পঁচিশ তারিখে ঢাকাতে সেখানে শুনানির দিন আছে, সেই শুনানির দিনে আমরা সেখানে শুনানি করব। যদি এই আসন যদি ছিন্ন বিচ্ছিন্ন হয়, আরো কঠিন থেকে কঠিনতর আন্দোলনের কর্মসূচি দেওয়া হবে। সেই আন্দোলনে আপনাদের আসতে হবে। সবাইকে আসার জন্য উদাত্ত আহ্বান রেখে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।